পরে দেওয়ার যে দশটা আমরা এই ব্রেকফাস্টে বেরিয়েছি স্নান করা ফ্রেশ হয়ে গেছি এগারোটায় এদের চেক আউট টাইম ব্রেকফাস্টটা সারি লাগেজগুলো বের করে ওদের রেস্টুরেন্টে রেখে দেবো তারপরে এই দিকে ঘোরাঘুরি করব সুনীল মল বাবু মর্নিং মর্নিং নে কেমন লাগছে আর এখন তাহলে চলে এলাম আমি রুটি দাদা রুটি আর পুরি সবজি সবজি আরুগনি দুটোর সময় থেকে গাড়ি আসবে দুটোর সময় আমরা এখান থেকে দুটো বা তিনজনের মধ্যে আমরা এখান থেকে ঠিক আছে চলো একটু রেস্ট নিয়ে নি এত টাইম নেই এগারোটায় রুম ছেড়ে দিতে হবে একটু কোমরটা ছাড়িয়ে নি তারপরে ঘুরে বেড়াবো গাড়ি আসবো আসবো করছে শুভম আমরা দুবাইরে ঘোরাঘুরি করছি প্রচন্ড ঠান্ডা ঠান্ডা প্রচন্ড ঠান্ডা না ভালোই লাগে আরাম লাগছে এই কুয়াশাটা চলে এসেছে আজকে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে আমরা চলে যাচ্ছি হুম তো কোথায় চললি পাতা এখনি এইটা চাপা এই বল তো এখনি পড়ে এই দিদি লেখা नीचे है तो हम नीचे जाएंगे अच्छा जा फैक्ट्री में चलो देखते हैं हम तो घर पे लेकर ही खाते हैं ना अच्छा होगा तो ले लेंगे वो जो लेकर खिला है ना वही होगा तो कितना किलो आएगा उसका ओ दादा जी जानते हैं ओके हजार रुपया होगा ठीक है देख लेते हैं है। तच्चा कहाँ मिलेगा दादाजी दादा जी कहाँ है ओ तो पूछ लो चापाती के लिए दादा कमल जी हाँ कमल जी कहाँ अभी नीचे होगा नीचे हो नीचे तो नहीं है फैक्ट्री में गया था ये लोग ओ बड़ा होगा सा हाँ बुलाओ

लॉक करते हैं बड़ा क्लॉकिंग करेंगे तो अच्छा नहीं लगेगा नहीं लगेगा तो इसलिए दो अवेलेबल भी दो लेडी हो रही है बाकी कर रही है हां जा नीचे में नीचे परजन तो नहीं लगा है वो जो एक्सपर्ट है जो जितना तोड़ना है उतना ही तोड़ेगा देखा जॉगिंग तो लेके आया ये एक नीलम 200 का जी देखी खराब लगे नहीं इसने

ठीक है जी तो मुझे बहुत आनंद अच्छा अच्छा इंजन কলা তাহলে আমাকে একটা দাও কলা एक खाए কলা কলা কলাটা খেতে হবে কলাটা

stop playing we need to get him down

দেখি রুটি খেলে রুটি খেলে কিন্তু রাত্রে তো ভাত খাওয়া আর হবে না এবারে যেটা আমার ভাত খেলেও রুটি খেলেই হবে দেখি চলুন হ্যাঁ দেখি নেমে দেখি ভাতের ব্যবস্থা যদি ভালো থাকে একটুখানি খেয়ে নেবো আর নাহলে রুটি খাবো উপোস করে আছো কি করে গো হ্যাঁ মেয়ে যাবো না খেয়ে আছো কি করে হ্যাঁ আমার আজকের দিনটা ভালো দিন কলা তো খেয়েছে কলা কটা খেয়েছো দেখো খেয়ে না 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 খাও খাও হ্যাঁ সব খেয়ে ঠিক নামুন খিদেতে সব ছেলেগুলোই সবাই করে অস্তি খিদেতে অস্তি সব বাকলুদ্ধ হয়ে গেছে সাড়ে চারটে বাজে এই আমরা এতক্ষণে ওই কে জানি গোপাল রেস্টুরেন্ট না গৌতম গৌতম রেস্টুরেন্টে চলে এসেছি আমরা এখানে খাবারের অর্ডার দিলাম এই সাড়ে চারটের সময় ভাত খাবো কারণ যে রাত্রেবেলায় টা টেনে খাওয়া হবে না এখনই খায় রাত্রেবেলায় কেন বড়লি থালি বড়লি ফিশ তার থালি কিনতে দেওয়া বড়লি স্পেশাল থালি দুশো টাকা তাহলে তিস্তার পাশে বসে গৌতম রেস্টুরেন্টে আমরা খানা খাচ্ছি কি ভালো লাগছে না ভালো রেস্টুরেন্টে ভালো বেশ খালি বাপরে প্রচুর ভাত আর মিষ্টি দিয়েছে এটা কি সবজি ডাল আর এই যে বড়লি মাছ বড়লি মাছ এই নদীর মাছ ঠিক আছে দাদা ফাইন সাড়ে চারটে পাঁচটা পনেরো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট

ছোটা শিলিগুড়ি জংশন পৌঁছে গেলাম শুভাম ঠিক আছে ওকে রিতেশ ফির মিলেন কবি ওকে চলো আরে হুম না হুমশো পঁয়তাল্লিশ

সাড়ে ছটা আমরা ছটায় ঢুকেছি তারপরে বাড়ি ঢুকলাম বাড়ি ঢুকে এসে ফ্রেশ হলাম স্নান করলাম রাস করলাম তারপরে চাও বসিয়ে দিয়েছি চা হয়ে গেছে আমার চার বিস্কুট খেয়ে তারপরে একটু রেস্ট নেবো চার বিস্কুট এই যে কথা অনুযায়ী ঠিক টাইমে চলে এসেছি ক্লান্ত ভীষণ ক্লান্ত